বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন বিমানবালা হিসেবে কেন শুধুমাত্র অল্প বয়সী যুবতী সুন্দরী মেয়েদেরকে নেওয়া হয়? যদি কোনো মেয়ের গায়ের রং ফর্সা এবং দেখতে সুন্দরী না হয় তবে তার শিক্ষাগত যোগ্যতা থাকলেও তাকে নেওয়া হয় না। এখন প্রশ্ন জাগে, বিমানবালা হিসেবে যুবতী মেয়েদেরকেই কেন নেওয়া হয়? আর বিমানবালাদেরকে চাকরি দেওয়ার আগে কেন আলাদা রুমে নিয়ে সবকিছু চেক করা হয়? গুঞ্জন আছে, নিয়োগ দেওয়ার সময় যখন যাচাই বাছাই করা হয় তখন আলাদা রুমে নিয়ে প্রত্যেকটি মেয়েকে সেখানকার নিয়োগকারীরা আলাদাভাবে ধর্ষণ করে। তবে এই কথাটি কতটা সঠিক? সত্যি কি তাদেরকে ধর্ষণ করা হয়? কেন বিমানবালাদের প্রশিক্ষণ পাবলিককে দেখানো হয় না? কেন তাদেরকে আলাদা গোপন রুমে নেওয়া হয়? জানবো সবকিছু আজ আমরা এই ভিডিওটিতে জানবো। যদি আপনার পরিবারের কেউ বিমানবালা হতে চায় অথবা আপনি বিমানবালা হতে চান, তাহলে কি বিমানবালা হওয়া ঠিক? এটা মেয়েদের জন্য কতটা নিরাপদ? সবকিছু এই ভিডিওতে জানবো এবং কেন মেয়েদেরকে আলাদা কক্ষে নেওয়া হয় তাও জানাবো। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। একটি এয়ার হোস্টেস যদি চায় তো তিন সেকেন্ডে আন্দাজ করে নেয় যে কাস্টমার তার থেকে কি চাইছে। flight অ্যাটেন্ডেন্ট বা বিমানবালা এমন এক জব যা সবারই খুব রোমাঞ্চকর বলেই মনে হয়। সবাই মনে করে যে বিমানবালার চাকরি খুবই মজাদার হয়ে থাকে, যেখানে এই চাকরিতে ঢুকলেই দুনিয়া ঘোরার সুযোগ পায়। কিন্তু আপনি হয়তো জানেন না, এই চাকরি পাওয়ার জন্য বিমানবালাদেরকে কঠিন আর কড়া ট্রেনিং পাড়ি দিতে হয়, যেখানে ওদের কাস্টমারের প্রত্যেকটা বডি ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, যার কারণে এরা বুঝে যায়, অনুমান করে নেয় যে কাস্টমার এর থেকে কি চাইছে, তার মাথায় এই সময় কি চলছে। এয়ার হোস্টেসদেরকে ট্রেনিং দেওয়ার আগে এমনভাবে তৈরি করা হয় যে এরা অশ্লীল থেকে অশ্লীল যাত্রীদেরকেও আরামসে হ্যান্ডেল করতে পারে। এদের flight অ্যাটেন্ডেন্ট হওয়ার জন্য অনেকগুলো ট্রেনিংয়ের মধ্য দিয়ে পার হতে হয়। আর বিশ্বাস করুন, এক flight অ্যাটেন্ডেন্টের জব এত সহজে হয় না। এখন আমরা জানবো এয়ার হোস্টেসদের কিছু গোপন বিষয়। flight অ্যাটেন্ডেন্টস বা এয়ার হোস্টেস নিজের হাত পেছনে কেন রাখে? আপনি একটি জিনিস নোটিস করেছেন হয়তো যে যখনই আপনি প্লেনে যাত্রা করেন তখন একটা flight অ্যাটেন্ডেন্ট নিজের হাত পেছনে রেখে আপনাকে অভিনন্দন করে। কিন্তু আপনাদের বলে দেই যে এরা যাত্রীদের অভিনন্দন দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে না, বরং এরা যাত্রীদের গণনা করে যে কতজন লোক এখনো পর্যন্ত প্লেনে উঠে গেছে। ওরা এমনটা এই জন্য করে যে ওরা যদি যাত্রীদের সামনে আঙুল দিয়ে গুনতে শুরু করে তো ওটা খুবই অভদ্র দেখাবে, আর যাত্রীদের এটা মনে হবে যে flight অ্যাটেন্ডেন্ট তাদেরকে সম্মান দিচ্ছে না। এজন্য ট্রেনিং অবস্থাতেই শেখানো হয় যে হাতকে পেছনে রেখেই গণনা করতে হবে। এরা আপনার ক্যারেক্টার আগে থেকেই বুঝে যায়। যখনই আপনি কোনো প্লেনে এন্টার করেন তখন ওখানে একজন flight অ্যাটেন্ডেন্ট আপনাকে অভিনন্দনের জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু আসলে ওদের ট্রেনিংয়ে এটা শেখানো হয় যে ওরা যেন ব্যক্তিকে দেখে আগেই বুঝে নেয় যে কোন ব্যক্তির প্রবলেম ক্রিয়েট করতে পারে আর কে না, আর জরুরি মুহূর্তে কার থেকে সাহায্য নিয়ে যেতে পারে এটা ওরা বুঝে নেয়। The mile high club, আপনি এই কথাটি অনেকবার হয়তো শুনেছেন, কিন্তু এই the mile high club এই কথাটার মানে কি? তো বন্ধুরা, আপনাদের বলে দিই যে এই শব্দটা ওই মানুষদের জন্য ব্যবহার করা হয়ে থাকে যারা প্লেনের ওয়াশরুমে ঢুকে অশ্লীল কার্যকলাপ করে। কিন্তু এতে বিমানবালাদের কি ভূমিকা আছে? আসলে বিমানবালাদের এই ট্রেনিং দেওয়া হয় যে ওরা সব সময় যেন বাথরুমের দিকে নজর রাখে, যে কোনোভাবে যেন দুজন মানুষ একসঙ্গে বাথরুমের মধ্যে না ঢুকে পড়ে। আর যদি এই অবস্থায় ধরা পড়ে যায় তো সঙ্গে সঙ্গে ওদেরকে অ্যারেস্ট করা হয়, আর কয়েক বছরের জন্য ওদেরকে এরোপ্লেনের যাত্রা থেকে পুরোপুরি ব্যান করে দেওয়া হয়। আর এদেরকেই বলা হয় the mile high ক্লাবের মেম্বার। গুপ্ত ঘুমানোর জায়গা।
দূরের যাত্রায় প্রায়শই প্যাসেঞ্জার ঘুমিয়ে যায়, কিন্তু বিমানবালাদের কি হয়? ওরা কি জেগেই থাকে? না, এটা একদমই নয়। আপনি অনেকবার দেখেছেন হয়তো যে দূরের যাত্রায় কোনো না কোনো বিমানবালা দীর্ঘ সময়ের জন্য দেখতে পাওয়া যায় না। আসলে ওরাও অনেক সময় নিজেদের মধ্যে অদল বদল করে ঘুমিয়ে নেয়। কিন্তু প্রশ্ন হলো যে এরা ঘুমায় কোথায়? তো আপনাদের বলে দিই যে বড় বড় প্লেনে যেগুলো প্রায় সব সময় দূরে যাত্রা করে থাকে, এতে বিমানবালাদেরও ঘুমানোর ব্যবস্থা থাকে। আর এদের ঘুমানোর জায়গা প্রায়শই প্লেনের মেইন গেটের উপরে এই জায়গাগুলিতে করা থাকে। জুতো পরার নিয়ম। প্লেনে অনেকবার যাত্রীরা নিজেদের জুতো খুলে বসে, কিন্তু আপনাদের বলে দিই যে প্লেনের ফ্লোর খুবই নোংরা হয়, তাই যাত্রীরা ওঠার কিছুক্ষণ আগে ওটাকে ভালোভাবে পরিষ্কার করা হয়। কিন্তু অনেক যাত্রী জুতো খুলে প্লেনে বসে পড়ে। আর একটা flight অ্যাটেন্ডেন্টদের কাজ এটা হয় যে এমন যাত্রীদের ফোর্স করা যাতে যাত্রী নিজেদের জুতো আবার পরে নেয়। এরা খুবই কম স্যালারি পায়। অনেক মানুষ এটা ভাবে যে এক এয়ার হোস্টেস মান্থলি অনেক টাকা ইনকাম করে, কিন্তু আপনাদের বলে দিই যে এমনটা নয়। একজন অ্যাটেন্ডেন্টকে প্লেন ওড়ার আগে সেফটি চেক করতে হয়, যাত্রীদের welcome করতে হয়, কিন্তু এসব কাজের জন্য ওরা টাকা পায় না। ওদের ঘন্টা হিসেবে টাকা দেওয়া হয়। আর ওদের এই ঘন্টা তখন থেকে গোনা শুরু হয় যখন প্লেন যাত্রা শুরু করে, আর যেই মাত্র প্লেন ল্যান্ডিং করে তখনই ওদের ঘন্টা শেষ হয়ে যায়। ভুলেও কখনো প্লেনে ড্রিঙ্কস করবেন না, কখনো প্লেনে বেশি ড্রিঙ্কস করে বসবেন না, কেননা প্লেন আকাশে ওড়ে আর ওই সময় প্লেনের ভেতর অক্সিজেনের মাত্রা একটু কম থাকে, যার ফলে আপনি বেশি ড্রিঙ্কস করলে আপনার শরীরে অস্বস্তি হতে পারে আর বমিও হয়ে যেতে পারে। আর কখনোই কফি অর্ডার করবেন না প্লেনে যাত্রা করার সময়। যখনই আপনি প্লেনে যাত্রা করবেন তো কখনোই প্লেনে কফি বা চা অর্ডার করবেন না, কেননা প্লেনে রাখা গরম জলের ট্যাঙ্ক কয়েক বছর যাবৎ পরিষ্কার করা হয় না। আর দ্বিতীয় কথা হলো যে গরম পানি আর বাথরুমের ট্যাঙ্ক একই সাথে রাখা হয়। তাই আমার মনে হয় এসব জানার পরে আপনি আর কখনোই প্লেনে উঠে চা বা কফি খেতে চাইবেন না। আর আপনার যদি সত্যি তৃষ্ণা লেগে যায় তাহলে জল বা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করবেন। ডেটিং। একটা বিমানবালা নিজের বেশিরভাগ সময় প্লেনেই অতিবাহিত করে, আর এতে হয় এটা যে এদের বেশিরভাগ লাভ স্টোরি প্লেনেই তৈরি হয়ে যায়। আর আপনি এর অনেক কাহিনী শুনেছেন হয়তো যে একটা এয়ার হোস্টেস পাইলটের সঙ্গে বিয়ে করে নিয়েছে, যেটা এই প্রফেশনে খুবই নর্মাল ব্যাপার। কিন্তু এই সম্বন্ধের জন্য ওদের কাজের উপর কোনো প্রভাবই পড়ে না। এয়ার হোস্টেসরা লুকিয়ে লুকিয়ে ফোনের ব্যবহার করে। যখনই আপনি flight এ যাত্রা করেন তো একটা এয়ার হোস্টেস আপনাদের বলে যে আপনি এখন নিজের ফোনের ব্যবহার যেন না করেন, কিন্তু আপনাদের হয়তো এটা জানা নেই যে এক flight অ্যাটেন্ডেন্ট চটিয়ে নিজের ফোনের ব্যবহার করে। ওদের এর পারমিশনও থাকে। এরা প্লেনের ফ্রি ওয়াইফাইয়ের ব্যবহার করে অনেক সময় ধরে নিজেদের ফোনেই অতিবাহিত করে। অসভ্য অশ্লীল ব্যক্তিদেরও দশ সেকেন্ডের মধ্যেই কাবু করতে পারে এয়ার হোস্টেস। একটা flight অ্যাটেন্ডেন্টকে এমন ট্রেনিংও দেওয়া হয় যে ওদের কোনো সময় যদি এমন ব্যক্তির সম্মুখীন হতে হয় যে প্লেনে উপদ্রব সৃষ্টি করছে, প্লেনের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করছে, তো এরা ওদের খুব সহজেই কাবু করতে পারে। ওদের কাছে সবসময় জিপ টাই উপস্থিত থাকে। ওদের এই ট্রেনিংও দেওয়া হয় যে কিভাবে একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে সিট বেল্টের সাহায্যে সিটেই বেঁধে রাখতে হয়। যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করা। একটা flight অ্যাটেন্ডেন্ট যদি চায় তো এরা যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, আর এর জন্য ওদের কোনো নিষেধাজ্ঞা থাকে না। এমনিতে এমন অনেক প্রফেশন আছে, যেমন ডাক্তার যদি চায় তো নিজের পেশেন্টের সঙ্গে ডেটিং করতে পারে। ঠিক এইভাবেই একটা flight অ্যাটেন্ডেন্টও যদি চায় তো প্যাসেঞ্জারের সঙ্গে ডেটিং করতে পারে, এতে ওদের কোনো মানা থাকে না। বিদেশ যাওয়ার পূর্বে মেয়েদের কিভাবে মেডিকেল চেক করা হয় এবং গোপন কক্ষ নিয়ে কী কী করা হয় তা জানতে এই ভিডিওটিকে দেখুন। ধন্যবাদ।